Hello viewers, welcome back to my channel Santipur pigeon lover. বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও স্বাগতম। যে আজকে যার বাড়ি ভিডিও করতে যাব আমার মনিরুল ভাই। এই মনিরুল ভাইয়ের প্রচুর গিরিবাজ কবুতরের কালেকশন আছে এবং যাই হোক উনি দেশি গিরিবাজ কবুতরে করুন, তার বাড়িতে যাবো আর প্রতিটি কবুতরের নিচে বাজি থাকবে। চলুন, যারা ভিডিওটি নতুন দেখছে তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন যাওয়া যাক।
ভিউয়ার্স, অলরেডি পৌঁছে গেলাম আমার সেই মনিরুল ভাইয়ের বাড়িতে, আমার একদম নিজের ভাই, কাকাতে ভাই। ভাইয়ের যে কটা কবুতর আছে সবই দেশি গিরিবাজ লাইনের কবুতর আছে, খুব ভালো কবুতর। বন্ধুরা তোমরা মোটামুটি সাড়ে তিন চার ঘন্টা যে কোনো কবুতর বেড়াতে পারবে। চলুন ভাইয়ের সঙ্গে একটু আগে পরিচয় করে দিন যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে।
নমস্কার।
যাই হোক ভাই, আজকে কি কি পায়রা তোমার কাছে সেলে আছে?
আমার কাছে আমি বাড়িতে দু এক জোড়া রেখে সব বেচে দেবো। হ্যাঁ, পাকিস্তানি একটা, পাকিস্তানি একটা আছে ওই গোল্ডেন, গোল্ডেনের ক্রস, ওর পাকিস্তানি বিট, ওর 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 বাচ্চা আছে খুব ভালো, চারটে, খুব ভালো রে, ও পাঁচ ছ ঘন্টা হবে।
পাকিস্তানি পায়রা তো এখনো কিছুই হয়নি নাকি? কিছু হুম, ও বাচ্চা কেমন ওরে? হুম, যাই হোক মোটামুটি কতগুলো সেল করা?
তিন পরে আমি পাঁচ ঘন্টা, চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা, এই তো প্রায় সবই বেচে দেবো। এক আধটা থাকবে হয়তো দুটো।
প্রথমে দেখাও তোমার দুটো।
এই দেশি মতো, এরা খেলেও না ওড়েও না।
হুম,
এই এই জোড়া রেখে দেবো, আর ওই গোল্ডেন জোড়া রেখে দেবো, এই থাকবে।
দেখাও প্রথমে তোমার পছন্দের জোড়া দেখাও। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যারা গিরিবাজ নিবা ভাবছো তারা নিতে পারো, খুব সুন্দর কোয়ালিটির কবুতর ভাই।
পছন্দের জোড়া জোড়া দেখাই।
মোটামুটি যাই হোক যেমন কবুতর হিসেবে দাম কমই রাখবে।
হম,
আর
মল্টিং এর সময় তো এখন শান্তিপুর কারিকরপাড়া স্কুলের পাশে
ভাই তোমার ঠিকানাটা একটু বলে দাও। যে যে সকল বন্ধুরা দূরপাল্লা থেকে দেখছে আমাদের যে নদিয়ার শান্তিপুর, শান্তিপুরের সূত্রাগড়। বন্ধুরা যারা দূর দিগন্ত থেকে আসতে চাও, যে সূত্রাগড়ে কারিগরপাড়া স্কুল বললে হবে, প্রাথমিক বিদ্যালয়, শান্তিপুর স্টেশন থেকে যে কোনো টোটো কিংবা অটোয় বলবো কারিগরপাড়া প্রাথমিক বিদ্যালয়ে যাবো, তাহলেই এই আমার মনিরুল ভাইয়ের বাড়ি একদম বিদ্যালয়ের পাশে।
পায়খানা করে
এটা দেখো স্কুলটা একটু দেখিয়ে দাও, হয়ে যাচ্ছে স্কুল, প্রাইমারি স্কুল, স্কুলের পাশেই ভাইয়ের বাড়ি। চলুন প্রথমে ভাইয়ের একটা জোড়া দেখাচ্ছি।
এই এই জোড়া পাঁচ বছর বয়স, চার থেকে পাঁচ বছর, চার থেকে পাঁচ বছর।
এই জোড়া, এদের বাচ্চা কাচ্চার রেজাল্ট কেমন?
ও যে নেবে সে মোবাইলে বুঝতে পারবে, কারণ আমার বাড়িতে চার পাঁচ চার পাঁচ জোড়া কবিতা আছে।
দেখুন মাদি কবুতরটা দেখুন, দেশি গিরিবাজ, কোনো ক্রস বলে কিছু নেই। আর এর বাজি কেমন হবে ভাই?
এ মানে এদের ভালো হবে না,
কিন্তু এর বাচ্চা কাচ্চার বাজি কেমন হবে?
এ বাচ্চা কাচ্চা পরিষ্কার খেলা হবে, খুব সুন্দর অসাধারণ খেলা হবে।
অসাধারণ খেলা হবে।
এদের খেলা ভালো হবে না, এদের আমার ছোট থেকে দানা কাটা ছিল,
দেখুন যারা গিরিবাজ কবুতর নিতে যাও, একটু তোমাদের খেলাও দেখাবো যদি মাস্টার বিয়ারে এরা নিচে খেলবে একটু,
এগুলো ভালো হবে না। এরা নিচেই খেলবে কিনা বলবে তো, এটা নামবে উঠতে খেলে, এটা খেলে কম, এটা খুব হালকা খেলা, সিসে খেলা।
একটু দেখাবে ভাই এটা একটু তুলে। হুম, দেখুন
নাবদেরটা খেলে ওরা,
বাজি দিচ্ছে। বছর পাঁচেকের পায়রা, যারা পায়রা বসে তারা জানে পাঁচ বছর বয়স হয়ে গেলে।
এটা খুব শীষে খেলা, কিন্তু ওই নিচে উঠতে না দেখায়।
তারপর দেখুন এই এক জোড়া পায়রা আছে,
এ এক জোড়া আছে দু বছর, এই দুবার তিনবার বাচ্চা আমি তুলেছি, বাচ্চার রেজাল্ট তো খুব ভালো, আর এও খুব ভালো।
এ কি এখন ওড়ে?
দুটো ওরে
কতক্ষণ ওরা দেখাতে পারবে?
এটা সাড়ে তিন চার ঘন্টা উঠবে, এটা এটা ঘন্টা তিনেক করবে, কিন্তু কিন্তু ওয়েদার পরিষ্কার না থাকলে আমি ওড়াবো কি করে?
যদি কোনো বন্ধু আসে দেখাতে পারবে? ওয়েদার পরিষ্কার থাকলে অবশ্যই দেখাবে।
আর বাচ্চা আছে, হুম, তবে আমি খেলা দেখাতে পারি, এই খেলাটা আমি দেখাতে পারি খুব।
এদের বাচ্চা কাচ্চা কবুতর দেখুন মোটামুটি সাড়ে তিন চার ঘন্টা ওরা দেখিয়ে দিতে পারবে ভাই। আর কবুতরের গ্যারান্টি থাকবে, যদি কোনো প্রবলেমে পড়ে আমাকে বলবা তাহলেই হবে।
এ মানে কোনো বিকল্প নেই। এ মল্টিং এর সময় পাওয়ার ফেলেছি,
ভাই এখনো গিরিবাজ লাইনে আছে, খুব পুরোনো ব্রিডের কবুতর সবই।
সব পুরনো বেড। এ আমার নতুন পায়রা, আমার বাড়ি, আমার কেনা পায়রা একটাও নেই।
দেখুন পায়রাগুলো একদম খুবই সুন্দর কোয়ালিটি। মাদিটা দেখো, মাদিটা একটু শখ করাই।
এগুলো দেখা, এগুলো দেখা,
দেখুন মাদিটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি কবুতর আছে। হ্যাঁ আর জানি দেখুন কবুতরগুলোর বাজি দেখুন, খুবই সুন্দর বাজি আছে। দেখুন একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে মারছে। দেখুন মাদিন কবুতরটা দেখুন আর নর কবুতরটা দেখুন, বাজি দেখেন
এই চারটি খুব ভালো ওরে।
এতটাই বাজি আছে। আর অবশ্য কবুতরগুলো পুরোটাই ওয়ান্টিং আছে। দেখুন উপরে বাজি মারছে, নিজে থেকে শব্দ হচ্ছে। তারপরে দেখাবো। হাই হাই দেখুন এরপরে আবার দুটো কবুতর, এটা মাস্টার পেয়ার নাকি?
না, এটা আলাদা আলাদা পেয়ার। এর যে মাদিটা আছে, মাদিটা ও
দেখুন এই নর, এই নর কবুতরটা কি রানিং ওরা আছে?
এ খুব ভালো জাত এবং খেলা ভালো। ওরা আমি জীবনে কোনোদিন হয়নি, বেলডাঙ্গা থেকে নিয়ে এসেছি পাঁচ বছর আগে।
পাঁচ বছর। এদের বাচ্চা কাচ্চা কেমন হয়?
এদের বাচ্চা সাংঘাতিক বাচ্চা, এর সঙ্গে এর সঙ্গে জোড়া দিয়ে এটা মাদিটা হারিয়ে গিয়েছিল, এ প্রায় ছ মাস আট মাস পরে বাড়ি আসে।
হুম
এ খুব ভালো নিশানা, কিন্তু মেজর দিকে চলে গিয়ে ছ মাস আট মাস আগে বাড়ি আসে।
দেখুন ভিউয়ার্স এত
ফের আবার জোড়া দিয়েছে। এর বাচ্চা এক জোড়া ছিল, খুব সুন্দর বাচ্চা। হ্যাঁ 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 হ্যাঁ।
দেখুন এই এই জোড়ারই বাচ্চা ছিল তাই তো?
তো ওকে আমি ডানাটা কেটে রেখেছি।
দেখুন এই মাদিটার প্রায় হ্যাঁ
এ ওই যে ওই যে বিস্কুট মাদিটা খেললো না, ওর বোন এটা, ওর থেকেও এর উচ্চ অ্যাঙ্গেল খেলা ছিল।
হুম হুম দেখুন মাদিটার যেমন দেখতে সুন্দর, আর মাদিটার চোখ দেখুন, কবুতর গুলো চোখের রিং গুলো দেখছেন কত সুন্দর গিরিবাজ কবুতর। এই হচ্ছে ওল্ড জেনারেশনের গিরিবাজ এগুলো।
এই বেলডাঙ্গা থেকে নিয়ে আসা চার পাঁচ বছর।
এর নিচে বাজি আছে দুটোরই তো।
এই দুটো এটা হবে না, এটা আমি দেখাচ্ছি।
ওই নটটা একটু বন্ধুরা দেখুন, নর কবুতরটা একটু বাজি দেখুন,
ও খুব
দাঁড়ালো না দাঁড়ালো।
মাদি আছে, মাদিটা একটু দেখবি খাই কম, একটু ক্রিমের ডোজ করা থাকে। মাদিটা খুব পুরনো ব্লাড লাইন, দশ বছর বয়স, দশ এগারো বছর বয়স।
দেখুন এই একটা মাদি আছে একদম ওল্ড জেনারেশনের মাদি, খুবই পুরনো মাদি কবুতর। যদি কোনো বন্ধু সিঙ্গেলে নিতে চাও নিতে পারো।
ওর নটটাও আছে এখানে, ওর নটটাও আছে।
ওর জোড়া আছে, এর জোড়াও আছে,
হ্যাঁ জাগ জাগ নর আছে, জাগ নরের সঙ্গে জোড়া ছিল এক সময়,
দেখুন দেখাবো।
জাগ নরের সঙ্গে জোড়া ছিল। হম, মাদিটার মাদিটা যখন উঠবে তখন বললাম তো গ্রামে কেউ পারবে না ওর সঙ্গে।
দেখুন এই হচ্ছে জোড়াটা। দেখুন জাগনর, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে, অসাধারণ কবুতর, দেখতেই পাচ্ছেন। এর ওড়া কেমন হয় ভাই?
আর এ ওরা নেই।
এরপর আর একটা কবুতর তোমাদের দেখাবো,
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন আর দেশি গিরবাজের জোড়া দিয়ে বাচ্চা, এটা সিঙ্গেল মাদি বাচ্চা।
একটা সিঙ্গেল বাচ্চাটা। দেখুন এই একটা ক্রসিং কবুতর, দেশি গিরিবাজ কবুতর এবং গোল্ডেন
এই কোনো সময় ডানা ছাড়বে না, আর একাই তিন ঘন্টা আড়াই ঘন্টা একা ওড়ে।
এখন
হ্যাঁ, এখনই উড়বে। আচ্ছা,
যাকে এখন একা একাই ওড়ালে তিন সাড়ে তিন ঘন্টা উড়বে।
ওই একই ধাড়ির দাঁড়া আমি দেখাই, ওই একই ধাড়ির আরো,
দেখুন বাচ্চাটা দেখুন কত সুন্দর, কিন্তু এটা ক্রসিং একদম দেশি গিরিবাজ না, এতে একটু পাকিস্তানি বিট গোল্ডেন ঢোকানো আছে,
কিন্তু খেলবে না, খেলবে না।
কিন্তু পায়রা এখনো বাজি আসেনি, ভবিষ্যতে আসতে পারে আবার নাও আসতে পারে। ডানা দেখুন কত সুন্দর, খুব সুন্দর কোয়ালিটির কবুতর আছে। যাই হোক,
ধরো,
এরপরে আর এক জোড়া
ওই একই ধাড়ি এই এই দুটো বাচ্চা। হ্যাঁ ধর, এই একটা একটা ওই একই ধাড়ির আর একটা আছে,
দেখুন বন্ধুরা, এই যে কবুতর গুলো সবই একটু ছিটে টাইপের হবে, কিন্তু এখন মনে হচ্ছে
এই একই ধাড়ির এই ওই ওই এই সব ছিটে হয়ে যাবে, সব ছিটে হয়ে যাবে। এই একই ধাড়ির এই চারটে বাচ্চা তৈরি করা বাচ্চা এখন সব তৈরি করা।
এই দুটো বাচ্চা আছে, এগুলো ওরা দেখানো যাবে তাই তো?
না উড়াবো না আমি, প্রায় এক মাস দেড় মাস উড়াইনি, তারও বেশি।
বেশ শুনতেই পাচ্ছেন এক মাসের বেশি বৃষ্টি হচ্ছে টানা।
ও এই মুহূর্তে উড়িয়ে আমি করতে মাত্র সব উড়াই রেডি আছে। পাঁচ ঘন্টা না উড়লে আমি তার পয়সাটা ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ দেখুন পাঁচ ঘন্টা গ্যারান্টি দিয়ে দিচ্ছি ভাই, পাঁচ ঘন্টা না হলে।
পাঁচ ঘন্টা না উড়লে আমরা এই একটা ওই প্রথম একটা মাদি বাচ্চা দেখালাম, আর এই চারটে পাঁচ ঘন্টা যদি না উড়ে তা আমি তার পয়সাটা ফেরত দিয়ে দেবো।
হুম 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 শুনতেই পেলেন অন ক্যামেরায় ভাই যেটা বলছে পাঁচ ঘন্টা উড়বেই।
হুম,
দেখুন একটা কবুতর তোমাদের আবার শখ করে দেখাচ্ছি, দেখুন কবুতরের চোখ দেখুন, অসাধারণ কোয়ালিটির কবুতর আছে। দেখুন এই একটা বাচ্চা কবুতর আছে, এটা কি কবুতর?
আর ও বাচ্চা ও ভালো গেরবাজের, ভালো গেরবাজের বাচ্চা।
গেরাবাজের বাচ্চা। এর বাজি কেমন আসবে?
হ্যাঁ, দুর্দান্ত দুর্দান্ত, খুব ভালো। আমার কাছে যে কটা গেরবাজ আছে সব ভালো ভালো পুরনো পুরনো ব্লাড লাইন আছে না, এই দুটো বাচ্চা আছে।
এটা পাক বাঁধা আছে কি যখন তখন উঠে পড়ে বলে?
হ্যাঁ, এই খুব একা একা ওরা।
দেখুন জিরো ফেদারের বাচ্চা আছে।
আর এই দুটো বাচ্চা আছে।
আর এই দুটো বাচ্চা আছে।
দেখুন এই দুটো বাচ্চা আছে, খেতে শিখে গেছে এরা।
হুম, জিরো পরে। হ্যাঁ, এটা খাই, এটা দু একদিন হয়তো লেট হবে এখনো।
দেখুন এই দুটো বাচ্চা আছে, এই দুটো দেখতে পারেন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে।
হুম, এই দুটো বাচ্চা, এই একই ধাড়ির বাচ্চা, দু জায়গায় দিয়ে তুলেছে।
হ্যাঁ, এদের বাপ মাকে একটু দেখাও,
হুম, একই ধাড়ির বাচ্চা। এটা এটা
এটা বাইরে ছাড়ো।
এটা
দেখুন যে বাচ্চা দুটো দেখলে,
তিনটে, লাস্ট তিনটে বাচ্চা দিয়ে
তিনটে যে বাচ্চা দেখালাম, তো এই যে মাদি কবুতরটা দেখুন, মাদি কবুতরটা দেখুন, এই মাদি কবুতরটার রেজাল্ট কেমন আছে?
এর মধ্যে এটা, এর মদ্দাটা, এই মাদি কবিতা আমার কাছে চার ঘন্টা মতো উড়েছে, তারপরে ধাড়ি করে নিয়ে আমি আর উড়াইনি, এখন আর ওড়ে না।
হুম,
এটাও মদ্দা, এটাও এটাও চার পাঁচ ঘন্টা ওড়া মদ্দা, এও ধাড়ি করে তো।
দেখুন মদ্দাটা দেখাও, মদ্দাটা দেখাও।
হ্যাঁ,
মদ্দাটা একটু সক্ষ দেখাচ্ছে। যে তিনটে বাচ্চা এখনই দেখালাম সেই তিনটে বাচ্চার এটা হচ্ছে নরটা, মাস্টার বিয়ারের নর।
আর এই
এই এই এই ধারে কি সেলে আছে নাকি?
না, ও আর বেচবো না, পুরনো ধাড়ি। আর এই হচ্ছে গোল্ডেনের নর, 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 গোল্ডেনের নর।
এটা পুরোনো ধাড়ি বলে বেচবে না।
আর এ এরই চারটে বাচ্চা।
দেখুন এরপরে তোমাদের যে গোল্ডেন পায়রার কথা বলছিলাম, প্রায় পাঁচ ঘন্টা ওরা দেখিয়ে দেবে।
না, ও ওটা বেচবো না, ও ধাড়ি, ও বাচ্চা, এই ধাড়ির বাচ্চা আমার চারটে আছে।
দাও দাদা, তো এই দেখুন এই ধারে বাচ্চা আছে,
হ্যাঁ, এই ধাড়ির, এই ধাড়ির বাচ্চা আমার চারটে আছে, পাঁচ ঘন্টা মিনিমাম উড়বে, কম উড়লে আমি তার কাছ থেকে পয়সা নেবো না।
শুনতে পেলেন অন ক্যামেরায়
যদি সে পায়রা বাচ্চা আমার না ওড়ে তাহলে আমি তাকে পয়সা ফেরত দিয়ে দেবো। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন, এতটা গ্যারান্টি দিয়ে কেউ দেবে না। যদি পাঁচ ঘন্টা এদের বাচ্চা যে চারটে দেখেছিলাম, পাঁচ ঘন্টা না উঠলে পায়রাগুলো সব রেডি আছে। যদি ওয়েদার ভালো থাকতো তাহলে তোমাদেরকে ওরা দেখাতে পারতো। আর এতটাই গ্যারান্টি আছে। দেখুন মাদিন কবুতরটা একটু দেখায়, দেখুন মাদি কবুতরটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে।
এই নটটা, এই জোড়াটা আমি অনেক দাম দিয়ে কিনেছি, যার কারণে এটা বেচবো না।
হুম, এদের বাচ্চা কাচ্চার রেজাল্ট রেজাল্টও খুব ভালো হয়েছে না।
এর বাচ্চা চারটে বাচ্চা, হ্যাঁ, ওরে বাবা,
মাস্টার বিয়ারটা বেচবে না, বাচ্চা বেচবে।
হ্যাঁ, এর বাচ্চার রেজাল্ট আমার একদম জেনুইন রেজাল্ট।
আর দেশি গিরিবাজের কবুতরের কিছু,
এই কটা আছে আমার কাছে। হুম, না না না, এটা এটা ভালো ইয়ে নেই, এ ভালো নাই, ও খেলেও না ওড়েও না।
তারপর আর কিছু দেখানোর মতো আছে
আয় আয়
দেখুন ভাই সব কবুতর গুলো খেতে দিল।
আয় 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 আয়।
দেখুন কবুতর গুলো সব নামছে। যে সকল বন্ধুরা নিতে ইচ্ছুক অবশ্যই ভাইয়ের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। ভাইয়ের কন্ট্যাক্ট নম্বরটা অবশ্যই জিজ্ঞেস করবেন, বা কন্ট্যাক্ট নম্বর অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। দেখুন প্রতিটি কবুতর দেখুন কতটা ফ্রেশ আছে।
হুম,
দেখতেই পাচ্ছেন সুন্দর কোয়ালিটির কবুতর আছে। এখন আমি একটু হাতে করে কবুতরগুলোকে খেতে দিচ্ছি,
কি
দেখতেই পাচ্ছেন।
এ কিরা আয় আয় আয়।
দেখতেই পেলেন। যাই হোক ভাই, তোমার মোবাইল নম্বরটা বলো।
আমার mobile nine seven three four
বলো।
one three two one three zero one three two
হুম, শুনতেই পেলেন। আর অবশ্যই নম্বরটা স্ক্রিনে দেওয়া থাকবে। যাই হোক,
nine seven three four one three zero one three two.
প্রতিটা কবুতরের গ্যারান্টি থাকবে ভিউয়ার্স। এই ধরনের গিরিবাজ কবুতর আপনারা প্রতিটা কবুতরই, হ্যাঁ
প্রত্যেকটা গ্যারান্টি, প্রত্যেক একটা খারাপ নেই আমার কাছে, একটা খারাপও নেই। যে কটা দুটো আছে ওগুলো বাচ্চা থেকে খারাপ বলতে ওরেও না, ওর বাচ্চাও খারাপ হয়েছে, ভালো হয়নি, ওই জন্য ওইদিকে।
বন্ধুরা শুনতেই পেলেন। যাই হোক, আবার নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। নিজের কবুতরের অনেক খেয়াল রাখবেন আর নিজের পানে খেয়াল রাখবেন যাতে কবুতর সুস্থ থাকে। এই বর্ষায় কবুতরকে সুস্থ রাখা খুবই একটা জরুরি জিনিস। একটু এদিক ওদিক গেলে কিংবা বর্ষার জল খেলে কবুতরের ম্যাক্সিমাম সময় শরীর খারাপ হয়। ওই জন্য বলবো কবুতরকে সবসময় ভালোভাবে দেখভাল করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা ভাই।
আচ্ছা।